আগামী দিনে আমরা এই লন্ডন থেকে প্রবাসে 1971 সালের মহান মুক্তিযুদ্ধে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ডাক দিয়েছিলেন, এখানে প্রবাসীরা সমস্ত টাকা পয়সা দিয়ে তারা অর্গানাইজ করে আমাদের মা বোনদেরকে তারা কিন্তু মিছিল মিটিং করেছেন। আজকেও সময় এসেছে, এই ক্রান্তি লগ্নে দেশের এই দুর্যোগ মুহূর্তে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। বিশেষ করে এই বর্তমান ডক্টর ইউনূস এর রেজিম যে আমাদের হাজার হাজার গণতন্ত্রকামী ছাত্র জনতা মানুষকে তারা হত্যা করেছে, নীল নকশা করে, মেটিকুলাসলি ডিজাইন মাস্টার প্ল্যান করে এই দেশকে তারা ধ্বংস করে দিচ্ছে। এদেরকে, যারা শহীদ হচ্ছেন তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করি এবং এই খুনি চক্র, এই দখলদার বাহিনী আমাদের পবিত্র মাতৃভূমিকে, বাংলাদেশকে তারা দখল করছে, দখল মুক্ত করতে হবে। তথাকথিত ইন্টারিম গভর্নমেন্টের নামে আজকে সারা বাংলাদেশকে তারা একটি দুজকে পরিণত করেছে। আজকে ছোট বাচ্চাকে তারা রেপ করছে, মানুষকে হত্যা করছে মব জাস্টিসের মধ্যে, কোর্টের মধ্যেও। আজকেও দেখলাম কোর্টে তারা মব জাস্টিস করছে। আমাদের দেশে বিদেশে এখানে সাংবাদিক, বুদ্ধিজীবী, সুশীল সমাজ, আমি স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সভাপতি সায়েদ আহমদ সাদ, সাধারণ ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ এবং এখানে আমাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের সংগ্রামী ভারপ্রাপ্ত সভাপতি আমাদের প্রিয় নেতা জনাব জালাল উদ্দিন সাহেব উপস্থিত আছেন। এই কঠিন পরিস্থিতি আমরা মোকাবিলা করছি। এখানে আমরা সবাই ইউনাইটেডলি যাতে আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের পবিত্র মাতৃভূমি রক্ষায় দেশে বিদেশে আমাদের কাজ করতে হবে। এবং প্রবাসী বাঙালিরা যারা আছেন, আমি ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার মাধ্যমে সমস্ত প্রবাসী মা বোন থেকে শুরু করে আজকে প্রবাসীদের বিভিন্ন দাবি দাবা নিয়ে কথা উঠছে, প্রবাসীদেরকে নির্যাতন করা হচ্ছে দেশে গেলে, এগুলার বিরুদ্ধে প্রবাসীদের বাড়িঘর তারা দখল করছে। আমরা সবাই ইউনাইটেডলি আমরা কাজ করতে হবে। এবং এখানে যারা সাংবাদিক বন্ধুরা আছেন, সবাইকে আমি বিশেষ অনুরোধ রাখবো।